১৯তম শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি কবে, যা বলেছেন এনটিআরসিএ চেয়ারম্যান। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা বাতিল হচ্ছে। ১৯তম শিক্ষক নিবন্ধনের পরিপত্র, সংশোধিত পরিপত্র জারি হচ্ছে এ সপ্তাহে। ভিউয়ার্স, ১৯তম শিক্ষক নিবন্ধন সংক্রান্ত একেবারে আপডেট একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে এবং এর নিয়োগ বিজ্ঞপ্তি কবে অনুষ্ঠিত হচ্ছে এ বিষয়ে। দেখতেই পাচ্ছেন একেবারে আপডেট নিউজটি প্রকাশিত হয়েছে ১৬ আগস্ট ২০২৫। ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং বিস্তারিত জানুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে শিক্ষা চাকরি সংক্রান্ত সকল আপডেটগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশের পর নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এর আগে স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের শূন্য পদের চাহিদা সংগ্রহ করা হবে, তার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। বুধবার বিকেলে আলাপকালে এসব কথা বলেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর চেয়ারম্যান আমিনুল ইসলাম। ১৯তম নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে এনটিআরসিএ এর চেয়ারম্যান বলেন, বিজ্ঞপ্তি প্রকাশের দিনক্ষণ চূড়ান্ত হয়নি, তবে আমরা একটি কমিটি গঠন করেছি। এই কমিটি নতুন নিয়োগ বিধি অনুযায়ী পরীক্ষার সিলেবাস তৈরি করবে। এছাড়া প্রশ্নপত্রের ধরন, মডারেশন সহ অন্যান্য বিষয় চূড়ান্ত করবে। কমিটির সুপারিশের পর শূন্যপদের তথ্য সংগ্রহ করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এটি করতে কিছুটা সময় লাগবে। ভিউয়ার্স, শিক্ষক নিয়োগের সংশোধিত পরিপত্র জারি হতে পারে আগামী সপ্তাহেই, অর্থাৎ এ সপ্তাহে জারি হচ্ছে শিক্ষক নিয়োগের সংশোধিত বিধির পরিপত্র। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের নতুন বিধি তৈরির উদ্যোগ নিয়েছে সরকার। এজন্য একটি খসড়া তৈরি করে তা অনুমোদনের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বিধি অনুমোদনের কার্যক্রম একেবারে শেষ পর্যায়ে থাকায় আগামী সপ্তাহে এ সংক্রান্ত পরিপত্র জারি করা হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগ হয় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বা এনটিআরসিএ এর মাধ্যমে। প্রতিষ্ঠানটি প্রথমে নিবন্ধন পরীক্ষা নেয়, এরপর গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের সুপারিশ করে থাকে। এর ফলে প্রার্থীদের দুইবার আবেদন করতে হয়। এছাড়া নিবন্ধন সনদ অর্জন করতে গিয়ে অনেকের বয়স শেষ হয়ে যায়, পরবর্তীতে তারা আর গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন না। মন্ত্রণালয় জানিয়েছে, এসব অসামঞ্জস্যতা দূর করতে এনটিআরসিএ এর নিয়োগ বিধি বা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের বিধি সংশোধন করা হচ্ছে। সংশোধিত খসড়ায় শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তির পরিবর্তে নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখ করা হবে। এছাড়া বিজ্ঞপ্তিতে আবেদনের দিন, থেকে প্রার্থীর বয়স হিসাব করা হবে। জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের যুগ্ম সচিব মাধ্যমিক ২ মোহাম্মদ হেলালুজ্জামান সরকার একথা বলেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের বিধিতে কিছু পরিবর্তন করা হবে। আগামী সপ্তাহে সংশোধিত বিধির পরিপত্র জারি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বিষয়টি এখনও চূড়ান্ত নয়।